এখন আসি দেখতেছি এইরকম বিড়ম্বনা হয়েছে আমাদের সাথে।
চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের দ্বিতীয় টেস্টের খেলা দ্বিতীয় দিন থেকে স্টুডেন্টরা দেখতে পারবেন ফ্রিতে, স্কুলের আইডি কার্ড দেখিয়ে ইউনিফর্ম পরা অবস্থায়। এমন খবরের পর মঙ্গলবার সকাল থেকেই স্টেডিয়াম গেটে ভিড় করা শুরু করেন কলেজ পড়ুয়া শিক্ষার্থীরা, আর এতেই বাধে বিপত্তি। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সেই নির্দেশনায় বলা ছিল শুধুমাত্র স্কুলের শিক্ষার্থীদের জন্য আবশ্যক এই সুযোগ। তবে সেই নির্দেশনা পুরোপুরি না বুঝেই হাজির হয়েছেন কলেজ পড়ুয়ারা। তাদের দাবি, বিশ্বের অন্যান্য দেশে 12 অবধি স্কুল হিসেবে গণ্য করা হলেও বাংলাদেশে মাত্র দুটি শ্রেণীকে আলাদা করে কলেজ হিসেবে ধরা হয়, যা এক প্রকার বৈষম্য।
সকাল থেকে এখানে এসে দাঁড়িয়ে থাকছি। আমরা নিউজে দেখছি যে নাকি আজকে আমাদের student জন্য ফ্রি। তো এখানে কি ছোটো বাচ্চারা খেলা দেখবে? কিন্তু ছোটো বাচ্চারা খেলা না দেখলে আমরা কলেজেরগুলো আসছি, আমাদের কলেজেরগুলোর জন্য ঢুকতে দিচ্ছে না। তাহলে এটা এক প্রকার বৈষম্য হয়ে যাচ্ছে না? তো এখানে আমরা ঢুকতে চাচ্ছি, কিছু করা যাচ্ছে না এখানে, এটাই বলা আর কি। ওরা বলতেছে নাকি এখানে শুধু মানে student মানে শুধু স্কুলেরগুলো খেলা দেখতে পারবে। student মানে student, কলেজ আর স্কুল এখানে পার্থক্য করার কি দরকার? এটাই বুঝাতে চাচ্ছি আমরা এতক্ষণ ধরে।
ওই নিউজ দেখলাম কদিন আগে যে আপনার একদিন 8টা বিক্রি হয়েছে, তো আবার 50 টাকা টিকিটের, ওগুলোও বিক্রি হচ্ছে না। তো ভিতরে আপনার লোক থাকবে, আর ওনারা আর বাইরের দেশে আমাদের জানা মতে যে স্কুল কলেজের কোনো পার্থক্য নেই, ওখানের মধ্যে আপনার 12 পর্যন্ত ওইটা স্কুলই থাকে। তো আমাদের দেশে আলাদা করে স্পেসিফিকভাবে আপনার 2টা ক্লাস কলেজ করে দিছে। এখন আমাদের হিসাব, আমাদের কথা হচ্ছে যে যেহেতু স্কুল ঢুকতে দিয়েছে আমাদেরকেও ঢুকে দেওয়ার দরকার, কারণ আমাদের এটা অধিকার। কারণ স্কুলের টাইম তো এখন স্কুল চলতেছে, তো ওরা এখন যদি আসি খেলা দেখে ওদেরই তো লস হবে, ঠিক না? আমাদের তো স্কুল কলেজ তো ছুটি হয়ে গেছে, কারণ আমাদের মর্নিং, তো আমাদেরকে তো তেমন একটা ক্ষতি হচ্ছে না, কিন্তু ওরা করে দিচ্ছে যে স্কুলের জন্য।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
অপরদিকে স্টেডিয়াম থেকে টিকিট কাউন্টার বেশ দূরে হওয়ায় টিকিট কাটতেও তাদের পোহাতে হচ্ছে ভোগান্তি।
আমরা তো জানি যে আপনার এখানে আপনার টিকিট কাউন্টার আমাদের লাগবে না, আমাদের টিকিট লাগবে না, তাহলে আমরা কাটিয়েও আসি নাই। যদি স্পেসিফিকভাবে যদি জানা যায় তো যে আমাদের টিকিটটা লাগবে, তাহলে তো আমরা এখান থেকে কাটিয়ে নিতাম। এখন তো আমরা পারতেছি না যে এখান থেকে কাটিয়ে নিতে, কারণ এখন তো আমাদের ঢুকতে হবেই। ওরা তো ঢুকতেও দিচ্ছে না, আবার কাটতেও পারতেছি না, কারণ দূরে যেতে হবে। আর আমরাও যে টিকিট কাউন্টার যাই ওখান থেকে আসছি, তো আমরা তো জানতাম, তাহলে তো টিকিট কাটিয়ে আসতাম, 50 টাকাই তো টিকিট।
এগুলো তো অনেক দূর, আবার 20 মিনিট হেঁটে যেতে হবে নাকি এখানে? হ্যাঁ,
বাধ্য হয়েই তাই অনেক শিক্ষার্থী কাটছেন 50 টাকায় টিকিট।
হ্যাঁ, স্কুলের স্টুডেন্টদের জন্য। এখন সবাই তো স্টুডেন্ট, আমরা ইন্টার ফার্স্টে, আমরা তো দু একদিন আগে তো ক্লাস 10 ছিলাম। এখন বলতেছে যে ওরা 1 থেকে 10 পর্যন্ত সবাই, আমরা তো দু একদিন আগেও 10 ছিলাম, আমরা তো স্টুডেন্ট, আমরা তো স্টুডেন্টই। এখন আসছি, আশা করি যে আমরা স্টুডেন্ট, যেহেতু ওদের লেখা ছিল স্কুল, এখন একটু মানে ক্লিয়ার হতে ছিলাম না, তো আসছি, আসলে বলতেছে যে এখন টিকিট লাগবে। এখন আমরা সবাই অনেক দূর থেকে আসছি, কলেজ বাংটাং দিয়ে আসছি। এখন আসে বলতেছে না স্টুডেন্ট হলেও হবে না, তোমাকে স্কুল স্টুডেন্ট হতে হবে। আবার আমাদেরকে বিটেক যাইতে হয়েছে, এই গরমে হাঁটে হাঁটে আসছে, তো আবার বিটেক যাইতে হয়েছে, বিটেক থেকে আবার টিকিট কিনে আবার আসছি, এখন ঢুকছে। এখন আমরা তো স্টুডেন্ট, স্টেডিয়াম ফাঁকা, স্টেডিয়ামে যদি অনেক ভিড় থাকতো তাহলে একটা কথা ছিল যে স্কুল স্টুডেন্ট কলেজ স্টুডেন্ট আলাদা করেছে। স্টেডিয়াম ফাঁকা, আমরা আসলে সমস্যা কি? আমরা স্টুডেন্ট, তবুও আমাদেরকে ঢুকতে দেয় না, আমাদের আবার টিকিট কিনতে হয়েছে, আমাদের একটা আলাদা ভোগান্তি আর কি।
আমাদেরকে মানে ওইরকম আমরা যেহেতু ইন্টারের, আমরা ভাবছি স্কুল ফিনিশ করছি তো 12 পর্যন্ত ধরছি, ওই অনুযায়ী করার ট্রাই করছিলাম, মানে আমরা স্টুডেন্ট হিসেবে আসবো, বাট এখন আমাদেরকে এখান থেকে বের করে দিছে, দেন আবার পাঠানো হয়েছে। এগুলো আসলে একটু বিড়ম্বনা লাগছে, মানে একটুখানি। আর এমনি তো আসা হয় না, যেহেতু ফ্রি দিছে স্টুডেন্টদেরকে, এই কারণেই আসা হয়েছে মেনলি।
প্রথম দিনে বাংলাদেশের বোলারদের ভালো করার ফলে স্বাভাবিকভাবেই দ্বিতীয় দিনে এসে বেড়েছে দর্শকদের চাপ। Adib Ashraf, Cricfrenzy.